সুবিধা অসুবিধা আছে। আপনার ভার্টিক্যাল করলে একত্রে অনেককে এক জায়গায় জায়গা দিতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইউটিলিটি আপনি ডিজাইন করেছেন সেটা তো আপনি দোতলা তিনতলা হিসাব করে ডিজাইন করেছেন। হঠাৎ করে যদি 20 তলা হয়, আপনার জন্য কি ওই পানির লাইনটা, ওই গ্যাসের লাইনটা, ইলেকট্রিসিটির লাইনটা কি অ্যাবজর্ব করতে পারবে? সো এই বিষয়গুলো কিন্তু চিন্তা করতে হবে। এই যে ঢাকা শহরে যে আমরা অনেক, শুধু ঢাকা বলে ভুল, বড় বড় শহরগুলোতে যে হারে শপিং মল হচ্ছে, আমরা কিন্তু এটা সেন্ট্রালি এয়ার কন্ডিশন রেখেছি। তো এই সেন্ট্রালি এয়ার কন্ডিশনটা রাখতে গেলে এটার বাইরে তো অনেক হিট ছাড়তে হয়, অনেক ইমিশন, গ্রিন হাউস গ্যাস ছাড়তে হয়। এটা কি করে? আলটিমেটলি তো আমাদের এই আশপাশকে গরমই করে। আরেকটা বিদেশি কালচার আমরা নিয়ে আসছি, চাই বা না চাই, যে আমাদের বড় বিল্ডিং হইলেই এটা গ্লাসের হয়। তো এটা যদি গ্লাস হয় আর সানলাইট যদি এটাতে পড়ে, আউটসাইড টেম্পারেচার 3 থেকে 5 ডিগ্রি বেড়ে যায়। তো আমরাই তো, আর আমরা যখন হাই রাইজ বিল্ডিংগুলো করেছি তখন কিন্তু আমরা চিন্তা করি নাই এয়ার সার্কুলেশন। প্রকৃতির নিয়মে রাতের বেলা পৃথিবীটা ঠান্ডা হয়, টেম্পারেচারটা কমে, দিনের বেলা সূর্য উঠলে গরম। এখন ঢাকা শহরে যেটা হচ্ছে, সূর্য উঠলে এটা গরম হচ্ছে, রাতের বেলা ওই যে ট্র্যাপ, ওই ট্র্যাপটার কারণে সেটা ঠান্ডা হচ্ছে না। তো আমাদেরকে, আচ্ছা, আমরা যে ফার্মেসি থেকে ওষুধ কিনি, ওষুধের গায়ে কি লেখা থাকে? কিছু লেখা থাকে যে ফ্রিজে রাখুন, আর কিছু লেখা থাকে রুম টেম্পারেচারে রাখুন। সো রুম টেম্পারেচারটা কত?